বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে খুশি হবে বক্তা না আল্লাহ, কমিটি না আল্লাহ? খুশি যিনি হবেন তিনি কে? আমরা আল্লাহু আকবারের ধ্বনি দিব কাকে খুশি করার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকছেন, এবার তা'মুরুনা বিল মারুফ আদেশের দিকে আসেন। আল্লাহ পাক কোন আদেশ করতে বললেন, কোন আদেশকে আল্লাহ তাআলা আদেশ করলেন? কোরআনুল কারীম ঘাটেন, গোটা কোরআনুল কারীমের মধ্যে একটা আয়াত কারীমাও আপনি খুঁজে পাবেন না। বান্দা তুমি একা নামাজি হও, নামাজ পড়লেই তুমি জান্নাতে চলে যাবে। একা বান্দা নামাজ পড়লেই তুমি জান্নাতে চলে যাবা। একা বান্দা রোজা রাখলেই তুমি জান্নাতে চলে যাবা। একা বান্দা হজ করতে গেলেই তুমি জান্নাতে চলে যাবা। আল্লাহর কোরআন সামনে চ্যালেঞ্জ করলাম, কোরআনুল কারীমের একটা আয়াতে কারিমাও আপনি একাকী নামাজের কথা খুঁজে পাবেন না। ওলামায়ে কেরাম সাক্ষী কোরআনুল কারীম দিয়ে দিব, পারলে মিলিয়ে দেখান। যত জায়গায় কোরআনুল কারীমের মধ্যে নামাজের জন্য নির্দেশ এসেছে, আকিমুস সালাহ, নামাজ কায়েম করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? নামাজ কায়েম করার জন্য আদেশ করলেন। আমি আরিফ বিল্লাহকে যদি বলা হয় এ মাহফিল থেকে নামাজ কায়েম করে তারপরে বাড়ি যাওয়া আমার জন্য সম্ভব না অসম্ভব? কথা বলে না, অসম্ভব। আমি যতই নামাজের জন্য ওয়াজ করতে পারবো, আমি নামাজ কায়েম করতে পারবো না। অর্থাৎ বেসরকারির প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে নামাজের জন্য আমি নির্দেশ দিতে পারবো না, আমি দাওয়াত দিতে পারবো। কিন্তু আমি যদি আপনাকে যদি বলি, ভাই আপনাকে গোটা বিষ্ণুপুর ইউনিয়নের দায়িত্ব দিলাম, নামাজ কায়েম করে দিন। ভাইকে যদি বলি আপনি বিষ্ণুপুর ইউনিয়নে নামাজ কায়েম করে দিন, ওনার জন্য বিষ্ণুপুর ইউনিয়নের দায়িত্ব নেওয়া কঠিন হবে। গোটা বাংলাদেশের দায়িত্ব যদি আপনাকে দেওয়া হয় আপনার জন্য কঠিন হয়ে যাবে। কিন্তু আল্লাহর কসম করে বলি ভাই, স্বার্থের দিকে তাকাবেন না, ওয়াল্লাহি আল্লাহর দিকে তাকিয়ে বলছি, আমার নিজের জন্য বলি না, নিজের স্বার্থের জন্য বলি না। আল্লাহর কোরআন যদি রাষ্ট্রের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে যায়, বলেন তো নামাজের সময় হলে পরে কোনো দোকানদার দোকানের আড্ডা দিতে পারবে কিনা? সুযোগ থাকবে না। রাষ্ট্রের অভাবে যখন নামাজ কায়েম হয়ে যাবে, নামাজের জন্য ওয়াজ করে মানুষের হাতে পায়ে ধরা লাগবে না, ডান্ডার বাড়ির ভয়ে সবাই বাধ্য হয়ে নামাজে চলে যাবে।
আর অনেকে বলতে পারেন তাহলে কি ভয়, কার ভয় নামাজ পড়লো, ডান্ডার ভয় না আল্লাহর ভয়? এমন মিথ্যা তহমত আমাদেরকে দেওয়া হয়। না না না, সারা জীবন যদি নামাজি হয় সারা জীবনের জন্য সে ডান্ডার ভয়ে থাকবে না। যে ব্যক্তি নামাজ পড়ে না তাকে ডান্ডার ভয়ে একদিন দুদিন যখন মসজিদে যাবে, মসজিদে যেতে যেতে আল্লাহ তাআলা মসজিদের সাথে বান্দার দিলের সাথে এমন একটা প্রেম জন্মায়া দিবেন, যেই রব্বে কারীমের কুদরতি কদম মোবারকে বান্দা সিজদায় লুটিয়ে পড়বে, সুবহান রাব্বিয়াল আ'লা। মালিককে যখন একক রব হিসাবে ডাক দিবে, মালিক আমার ডাক শুনতে ডাক দিতে দেরি, মালিক ডাকের জবাব দিতে দেরি হবে না। বান্দা যখন বা ডান্ডার ভয়ে প্রশাসনের ভয়ে একদিন দুদিন করে নামাজে বাধ্য হয়ে যদিও যায়, একদিন না একদিন ঠিকই সে আল্লাহর জন্য সেজদায় লুটিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য এটা কি আমার জন্য সম্ভব না রাষ্ট্রীয়ভাবে সম্ভব? এজন্য সৎ কাজের আদেশ যতই আমি এই জায়গায় করি কাজ হবে না। সৎ কাজের আদেশ তা'মুরুনা বিল মা'রুফের আমল রাষ্ট্রের প্রধান থেকে করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক বললেন তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করো, ভালো কাজের জন্য তোমাকে নির্দেশ করা হয়েছে। এবার আমার ছোট্ট প্রশ্ন, বলেন তো ভাই, আপনি সৎ কাজের জন্য আদেশ করবেন, ধরুন নামাজের কথাই বলি, আপনি নামাজের জন্য আপনার সন্তান, প্রথমত পরিবার আসে, আপনার সন্তানকে ডেকে বোঝালেন যে ভাই বাবা তুমি নামাজে যাবা। ফজরের সময় সন্তানকে বারবার বোঝালেন বাবা নামাজে যাও, কিন্তু নিজে নামাজে গেলেন না, শুধু কম্বলের মধ্যে শুয়ে থেকেই সন্তানকে গুতালেন। সন্তান নামাজে যাবে? সন্তান ডেকে বলবে বাবা তুমি আগে নিজে নামাজি হও, তারপরে আমি নামাজে এমনি চলে যাব। বাবা খায় গোপাল বিড়ি, সন্তান তো সিগারেট ধরবেই, কথা কন ঠিক কিনা? বাবা যদি ছাড়তে না পারে সন্তান কোনোদিন ছাড়বে না, ব্যতিক্রম হতে পারে তো ওটা হিসাবের বাহিরে, কথা কন ঠিক কিনা? আগে আপনার নিজেকে ভালো হওয়া লাগবে। রাষ্ট্রের পক্ষ থেকে আমরা বিগত স্বৈরাচারের আমলে দেখেছি মদকে শুধু পত্রিকার কাগজে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু যারা মদকে ব্যান করবে তারাই রাতের আড্ডায় মদের আড্ডায় মেতে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
যারা এই দুর্নীতি মুক্ত হওয়ার জন্য মানুষকে আদেশ করবে, যেই প্রশাসন দুর্নীতি মুক্ত বাংলাদেশ উপহার দিবে, সেই প্রশাসন নিজেই কালো টাকার মাধ্যমে দুর্নীতি করে আছে না নাই? আপনি দুর্নীতির জন্য যতই মানুষকে সতর্ক করবেন কোনো কাজ হবে না। আপনি নিজে দুর্নীতি মুক্ত হয়ে যান, ওয়াজ করা লাগবে না, এমনিতেই দুর্নীতি মুক্ত বাংলাদেশ হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদেরকে হাত দিতে হবে গোড়ায়। আমরা গাছের গোড়ায় পানি না ঢেলে পানি ঢালি আগায়, ওই পানি নিচে নামতে নামতে অর্ধেক যায় শুকায়া। জনগণকে এক ঘন্টা দুই ঘন্টা তাফসীর করে যতটুকু না বুঝায় দেয়, কোরআনের ময়দান থেকে অনুতপ্ত হয়ে ইস্তেগফার পরে আখির মোনাজাতে দুই ফোঁটের দুই চোখের ফোঁটা পানি ছেড়ে দিয়ে কান্না করে তওবা করে বাড়িতে যায়। যখনই চলে যায় যে আমি আর কোনোদিন ঘুষ দেব না, ঘুষ খাবো না, যখনই যাই ইউনিয়ন পরিষদে একটা সার্টিফিকেট আনার জন্য, তখন তাকে বলে এটা না দিলে হবে না, এটা হলো অফিস ফি। কি ফি? অফিস ফি। চলে যান ইউনিয়ন থেকে উপজেলা, উপজেলায় গেল আরো হয়রানি আছে না নাই? চলে যান জেলা পরিষদে, আরো হয়রানি আছে না নাই? সামান্য পাসপোর্ট অফিস থেকে আপনাকে যেই পরিমাণ হয়রানি করা হবে, হজের জন্য যদি পাসপোর্ট করতে যান সব কিছু ঠিকঠাক থাকার পরেও ঘুষ ছাড়া পাসপোর্ট হাতে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? কোন জায়গায় দুর্নীতি মুক্ত নাই। তাহলে আপনাকে যতই আমি ওয়াজ করে দিব ভাই দুর্নীতি মুক্ত থাকেন, ঘুষ দিবেন না, ঘুষ নিবেনও না, আপনি তো ওখানে বাধ্য হয়ে যাবেন ঘুষ দিতে। কথা কন ঠিক কিনা? এজন্য ময়দান পরে, আগে রাষ্ট্র থেকে যখন দুর্নীতি মুক্ত হয়ে যাবে, রাষ্ট্র থেকে যখন মদকে ব্যান করে দেওয়া হবে, রাষ্ট্র থেকে যখন হিরোইন, ফেন্সিডিল সকল মদের পণ্যগুলোকে যদি কারখানা বন্ধ করে দেওয়া হয়, আমদানি রপ্তানি যদি বন্ধ করে দেওয়া হয়, জেনা ব্যভিচারের আস্তানাগুলো যদি ভেঙ্গে গুড়িয়ে দেওয়া হয়, তাহলে জেনার থেকে যুবকদেরকে ফিরানোর জন্য লম্বা ওয়াজের দরকার হবে না। যেই গলিতে গলিতে জেনা হয়, ওই বেশ্যাখানা যদি ভেঙ্গে টুকরা টুকরা করে দেওয়া হয়, যুবক চাইলেও সেখানে যেতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের গোড়ায় হাত দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। রাজি আছেন না নাই? স্বৈরাচার মুক্ত হয়েছে, স্বৈরাচার মুক্ত হয়েছে, এর মানে এই নয় আবার নতুন করে কোন স্বৈরাচারের ঠোকর আসবে। ক্ষমতায় যেই চাক, আমার মতো মোল্লা আমি কোনোদিন ক্ষমতায় যাব না, সে চিন্তা করে লাভ নেই।
কিন্তু আমাদের দাবি যেটা, ক্ষমতায় যিনি থাকবেন তিনি যেন কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেন। কথা বলেন ঠিক কিনা? এ দাবি আছে সবার। কোরআনকে আমার বাপের জন্য আমার বাপের কিতাবের কথা বলছি? কোরআন কার? কোরআন কার? এ কোরআন যদি প্রতিষ্ঠিত হয়, আপনি মনে করছেন আপনার লস হবে? আরে না ভাই, আমারও লাভ আপনারও লাভ। কোরআন যদি রাষ্ট্রে কায়েম হয়ে যায়, কোরআন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, বিশ্বাস করুন, এই কথাটা দিলের মধ্যে ঢুকান, কোরআন যেদিন রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়ে যাবে সেদিন অমুসলিমেরাও ইসলামের ছায়াতলে তারা নিরাপদ থাকবে। কথা বলেন ঠিক কিনা? তাদের উপরে জুলুম নির্যাতন করা হবে না। ইসলাম আমাকে এটা শিক্ষা দেয় নাই, ইসলাম এটা শিক্ষা দেয় নাই হিন্দুদের মন্দির ভেঙ্গে গুড়িয়ে দাও, হিন্দুদেরকে তাদের ধর্ম পালনে বাধা দাও, হিন্দুদের মূর্তিগুলো নষ্ট করে দাও। ইসলাম এটা আমাদেরকে শিক্ষা দেয় নাই। বরং আমরা নজির স্থাপন করেছি বাংলার অলিতে গলিতে, জনপদে, বাংলার শহর কিংবা গ্রামে। পাঁচই আগস্টের পরে স্বৈরাচার পতন হওয়ার পরে যখন হিন্দুদের মন্দিরগুলোতে আঘাত এবং মিথ্যা প্রতারণা, মিথ্যা প্লট আমাদের বিরুদ্ধে ছড়ানো হলো যে মুসলমানের সন্তানেরা আমাদের মন্দিরে হামলা দিচ্ছে, হুমকি দিচ্ছে, ঠিক তখন আমার আপনার ছোট ছোট মাদ্রাসার কচিকাঁচা ছাত্ররা, আমার আপনার কোলের সন্তানেরা, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছোট ছোট ছাত্ররা মিলে, আমার এদেশের তরুণ এবং যুবকেরা মিলে আমাদের হিন্দু ভাইদের মন্দিরগুলো পাহারা দিয়েছে। রাতের পরে রাত, চার পয়সার একটা চাও খায় নাই। কথা বলেন ঠিক কিনা? আজ দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে চাই, যেই হিন্দুদের মন্দিরগুলো আমরা পাহারা দিলাম, লা ইকরাহা ফিদ্দিন, আল্লাহ তাআলা বলছেন ধর্ম নিয়ে বাড়াবাড়ি নাই। আমরা সেই শিক্ষা আমরা আমাদের দিলের মধ্যে লালন করিও না। আমরা যার কারণে ওদেরকে নিরাপদের ব্যবস্থা করেছি, আমরা হামলা করি নাই। সেই জাত মাত্র সাত থেকে আট পার্সেন্ট হিন্দু, সেই জাত যখন ইসকন নামক ইসকন নামক সন্ত্রাসী সংগঠনের পরিচয় দিয়ে হিন্দুত্ববাদ বাংলার জমিনে প্রতিষ্ঠা করার লক্ষ্যে ইসকন নামক এই সন্ত্রাসী সংগঠন যখন আমার ভাইয়ের রক্তকে চুষে নেয়, যেই হিন্দুদের রক্ত মন্দিরগুলো আমরা পাহারা দিলাম, সেই হিন্দুরা যখন চট্টগ্রামে মসজিদের মধ্যে আমার কলিজায় আঘাত দিয়ে দেয়, আমার আলিফকে দিবালকে জবাই করে দেয়, তখন কোন মুসলমানের সন্তান এই ইসকনকে প্রশ্রয় দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের আলো, সংসদে আলো, নারায়ে তাকবীর।
বাংলা একটা কথা বলে, দুধ বাদ দিয়ে কাল সাপ পুষলাম, কথা কন ঠিক কিনা? সংখ্যালঘু সংখ্যালঘু বলে চিল্লায়েছ, একটা মন্দির মুসলমানের কোন সন্তান ভেঙেছে এমন কোন নজির দেখাতে পারবে না, চ্যালেঞ্জ রইল। যেটার জন্য আমাদেরকে তহমত দেওয়া হয়েছে, অপবাদ দেওয়া হয়েছে, খোঁজ নিয়ে দেখা গেছে সেটা তারা নিজেরা রাতের অন্ধকারে ভেঙে আমাদের দোষ দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাদের মন্দিরগুলো আমরা পাহারা দিলাম, তাদের ভাইগুলোকে আমরা সেভ করে দিলাম, তাদের রক্তগুলো আমরা সেভ করে দিলাম, নিরাপদে তাদেরকে আশ্রয়ের স্থলে পৌঁছে দিলাম। রাতের আধারে আমরা রাতের পরে রাত জেগে যেই মন্দিরগুলো পাহারা দিলাম, সেই মাত্র কয়েক পার্সেন্ট হিন্দু, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মাত্র কয়েক পার্সেন্ট হিন্দুত্ববাদ কায়েম করার লক্ষ্যে ইসকন নামক সন্ত্রাসী সংগঠন পরিচয় দিয়ে আলিফের মতো একজন শহীদ করে দেওয়া হয়েছে। আলিফের মতো একজন তরুণ যুবক, সঠিক ইনসাফ ভিত্তিক আইনজীবীকে তারা দেবালকে জবাই করেছে, আমাদের রক্তে আগুন লাগিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, এখনো যদি তুমি কানে আঙ্গুল দিয়ে ঘুমাও, এখনো যদি তুমি রাতে কম্বল মুড়ি দিয়ে ঘুমাও, জাতির এই ক্রান্তি লগ্নে যদি এখনো সতর্ক হতে না পারো, তাহলে একটা আলিফ নয় হাজার আলিফকে জবাই করার জন্য সেই কালো দিন অপেক্ষা করছে, তৈরি হয়ে যেতে হবে। যদি আমরা সতর্ক হয়ে যাই, তাহলে আমাদের কণ্ঠে থাকবে আল্লাহু আকবারের ধ্বনি, আর বুকে থাকবে কোরআন, দিলে থাকবে ঈমান। ঈমান দীপ্ত কণ্ঠে যদি আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে আমরা সামনে এগিয়ে যেতে পারি, শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি যেমন সিলেটের জমিনে আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছিলেন, গৌর গোবিন্দ পিছনের দরজা দিয়ে পালাতে বাধ্য হয়েছিল। আজ মুসলমানের সন্তানেরা যদি কোন পিস্তল আর রামদা কোন অস্ত্র দিয়ে নয়, আল্লাহু আকবারের ধ্বনি এই মহান অস্ত্র নিয়ে, বুকে সাহস নিয়ে, ঈমান নিয়ে কোরআনী আন্দোলনের কাজে শামিল হতে পারে, বিজয় যিনি দিয়ে দিবেন তিনি কে? গৌর গোবিন্দ যেমন পেছনের দরজা দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, স্বৈরাচারও আল্লাহু আকবারের ধ্বনিতে পেছন দিয়ে এমন ভাবে পালিয়েছে দুপুরের খানা জোটে না।
আসতে বলবেন না, জোরে বলেন ঠিক না বেঠিক? আবার তৈরি হয়ে যাও, স্বৈরাচার থেকে শিক্ষা গ্রহণ করো। তুমি যদি এমন আদর্শ আর এমন চিন্তা নিয়ে বাংলার জমিনে নতুন করে স্বৈরাচারীর চিন্তা কায়েম করতে থাকো, যে দলই হোক না কেন, স্বৈরাচার থেকে শিক্ষা গ্রহণ করো, যেই হোক না কেন তার থেকে শিক্ষা নিয়ে সামনের দিনগুলো সতর্ক হয়ে যাও। দুর্নীতি বাংলাদেশের মুসলমানেরা প্রশ্রয় দিবে না, অন্যায় জুলুম নির্যাতন বাংলাদেশের মানুষ প্রশ্রয় দিবে না। বাংলার তৌহিদি জনতা আন্দোলন শিখে গেছে, বাংলার তৌহিদি জনতার স্বাধীনতা শিখে গেছে। আবার যদি এমন ডাক আসে, আবারও রক্তের বিনিময়ে, আবার জীবনের বিনিময়ে তারা আবারও হাজার স্বৈরাচারের পতন ঘটিয়ে তারা ইসলামকে বিজয় করতে শিখে গেছে। কথা বলেন ঠিক কিনা?
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা।
কষ্ট হচ্ছে আপনাদের? রাগ করলে? জোরে বলেন, রাগ করলে? আর কিছুক্ষণ চলবে, শেষ করে দিব। হুজুর আসার আগ পর্যন্ত তো চলবে, ঠিক কিনা? আমি তো আগেই বলেছি আমি আপনার এলাকার সন্তান, আমি সময় নষ্ট করব না। হুজুর আসার আগ পর্যন্ত চলবে তো ইনশাআল্লাহ। থাকবেন না ভাগবেন? মুসলমানদের আওয়াজে তো আস্তলীয়। একটু বীর বিক্রম, একটু আল্লাহকে খুশি করার জন্য বলেন তো আল্লাহু আকবার। আবার জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। কণ্ঠ ছেড়ে গাওয়া যাবে না? এ কি আমার দলের স্লোগান, কোন দেশের স্লোগান? স্লোগানটা যা তিনি কে? জোরে বলেন কার স্লোগান? দলমত নির্বিশেষে এই স্লোগান দিতে আমাদের কোনো কার্পণ্যতা আছে? যদিও এক বেয়াদব বলেছিল নারায়ে তাকবীর আর আল্লাহু আকবারের ধ্বনি, এটা হলো রাজাকার স্লোগান। শোনেন নাই আপনারা? নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনিকে ব্যান্ড করে দেওয়ার জন্য তার চিন্তাধারা ছিল সে নিজেই অটো ব্যান্ড। কথা কোন ঠিক কিনা? অতএব কণ্ঠ ছেড়ে একটু আল্লাহকে খুশি করার জন্য বলা যাবে আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, সবাই আল্লাহু আকবার বলো। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো।
ভালো লাগে না আল্লাহর নাম নিতে? বলেন না, ভালো লাগে না? সবাই বলেন আল্লাহু আকবার বলো। ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। সুখ লাগে? ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। মেলে না মেলে না ও নামের তুলনা, মেলে মেলে না মেলে না ও নামের তুলনা, তুলনা নাই নাই নাই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার বলো। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা। হবে না হবে না ও নামের তুলনা, হবে না হবে না ও নামের তুলনা, তুলনা নাই নাই নাই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো। কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ কবুল করুন, পড়ে না আমিন। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য বলছিলাম সৎ কাজের আদেশ করার জন্য সর্বপ্রথম নিজেকে আগে সৎ কাজ করা লাগবে। নামাজের জন্য যখন আপনি কাউকে আদেশ করবেন, সর্বপ্রথম নিজেকে নামাজি হওয়ার দরকার আছে না নাই? আমার দিকে তাকান, আমি যদি নিজে নামাজ না পড়ি, আমি যদি আপনাকে বলি নামাজ পড়েন, আপনি নিঃসন্দেহে বলবেন তুমি তো বেটা নিজেই নামাজ পড়ো না, তুমি আমাদেরকে বলো কেন? কথা বলেন ঠিক কিনা? আমার মুখে যদি দাড়ি না থাকে, আমি আপনাদেরকে দাড়ির জন্য নির্দেশ করতে পারবো না, কারণ নিঃসন্দেহে আপনি আগেই বলবেন তুমি আগে নিজে দাড়ি রাখো তারপরে আমাকে বলো। এজন্য সর্বপ্রথম নামাজ থেকে শুরু করে যতগুলো মরণ।